তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আরম্ভ হইতেছে বালুগাঁও থেকে। তো আজকে আমরা বালুগাঁও আছি বর্তমান। তো বালুগাঁও থেকে আমরা ডাইরেক্ট গাড়ি তুলবো আর ডাইরেক্ট সোজা Guwahati র দিকে রওনা দেবো। তো ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, সবাই সবাই একটু পাশে থাকবেন। আপনারা কিন্তু অনেক সুন্দর রেসপন্স দেন, অনেক ভালোবাসা দেন, যার জন্য অনেক ভালো লাগে, এই জন্য ভিডিওগুলো ক্রিয়েট করি। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো যারা ভিডিও বানাতে চান তারা কিন্তু মন খারাপ না করে সুন্দরভাবে ভিডিও বানাতে থাকুন, যে যা বলুক বলুক না কেন অসুবিধা নেই। তো গাইস, আজকে সারাদিনে বহুত কাম করছি, যার লাগে খুব খিদা লাগছে। তো আমরা বাচ্চার মধ্যে অন্য জায়গায় কোনো দিয়ে খাবো, কিন্তু খাওয়ার সময় পাই না। তো এখন আমরা সানসারিয়া বলছি, তো সানসারিয়ায় হাজি কলকাতা হাজি বিরিয়ানি, তো এখানে আসলাম। তো এখানে এসে এখন কলকাতা হাজি বিরিয়ানি খাবো, খাওয়া দিয়ে এখান থেকে আবার রওনা দেবো Guwahati র উদ্দেশ্যে। তো চলুন আমরা ফাইনালি খাওয়া দাওয়া শেষ করলাম, খুব সুন্দর। তো বন্ধুরা ফাইনালি পাই এলাম হাওড়া ব্রিজ। তো দেখতেছেন এখন বর্তমানে আমরা হাওড়া ব্রিজের উপরে আসছি। তো প্রায় কিন্তু বেল ডুবে গেছে, মানে বেশি একটা বেল নাই। তো আর একটু পরে মনে হয় আন্ধার আন্ধার অবস্থা হয়ে যাবো। তো বন্ধুরা আজকে কিন্তু অনেক কষ্ট হয়েছে ভিডিওগুলো বানাতে, কারণ রাস্তায় কিন্তু আজকে প্রচুর জাম আছে, জামের লেগে খুব অসুবিধা হয়েছে ভিডিও বানাতে। কারণ আমি আরেকজনের গাড়ি চালাতে দিয়েছিলাম, আপনারা দেখছিলেন প্রথমত কিন্তু আরেকজনের গাড়ি চালাতে দিয়েছিলাম। তো তারা এখন কিন্তু আমি নিজে গাড়ি চালাতে, তো ভিডিও বানাতে কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট হয়, আপনারা জানেন। তো একটা ভিডিও এডিটিং সেটিং করতে অনেক কষ্ট হয়। তো সবাই একটু ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন, যাতে আমরা এরকম ভিডিও দিতে পারি। তো চলুন। তো বন্ধুরা ফাইনালি আমরা ফ্যাক্টরি পাইছি। তো দেখতেছেন এই যে আমার গাড়ি লাগানো হয়ে গেছে। তো এদিকে মাল চাল পুরো রেডি। তো এখন মালগুলো লোড করা হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তো দেখা হচ্ছে একটা কোনো নতুন।